আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কবে আসবেন ইমাম মাহাদী। কিয়ামতের বড় কয়েকটি আলামতের মধ্যে সবচেয়ে বড় আলামত হচ্ছে ইমাম মাহদীর আগমন। সারা বিশ্বের মুসলিম উম্মাহ যখন চরম বিপদের সম্মুখে দাঁড়িয়ে থাকবে, ঠিক তখনই আগমন ঘটবে তার। ইসলামী চিন্তাবিদদের দাবি, মাহাদির আগমনের অনেক আলামতই ইতোমধ্যে প্রকাশ পেয়েছে, বাকিগুলোও প্রকাশ পাওয়ার পথে। তবে কি সন্নিকটে ইমাম মাহদীর আগমন? চলুন জেনে নিই। আল মাহাদি, যার অর্থ প্রতীক্ষিত বা নির্বাচিত, অর্থাৎ ইমাম মাহাদি হল আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত বা খলিফা এবং মুসলিম উম্মাহর জন্য প্রতীক্ষিত একজন নেতা। ইমাম মাহদীর আগমনকে কিয়ামতের বড় এবং ছোট আলামতের সেতু বন্ধনও বলা যেতে পারে। তার আগমনের পরপরই প্রকাশ পাবে কিয়ামতের আরও বারোটি আলামত। এরপরই সংঘটিত হবে কিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কিয়ামত হতে একদিনও বাকি থাকে, তবু আল্লাহ রাব্বুল আলামিন আমার বংশধরের থেকে এমন একজনকে পাঠাবেন যে কিনা পৃথিবীকে ন্যায় ও ন্যায্যতায় পূরণ করবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার নাম হবে আমার নাম, তার বাবার নাম হবে আমার বাবার নাম, অর্থাৎ ইমাম মাহাদির নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আবদুল্লাহ। সুফি আবু দাউদ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি হবে আমার বংশের, ফাতিমার সন্তানের মধ্য থেকে। এখন প্রশ্ন হচ্ছে, কবে আসবেন ইমাম মাহাদি? হাদিসে এসেছে আরবের একজন খলিফা বা বাদশাহর মৃত্যু হবে। সেই খলিফার তিন ছেলের ক্ষমতার জন্য যুদ্ধ শুরু করবে। যুদ্ধ থেকে বাঁচার জন্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামে এক ব্যক্তি গোপনে মক্কা ছেড়ে মদিনায় পালাবেন, কারণ তিনি এই ঝগড়া বা যুদ্ধের মাঝে জড়াতে চাইবেন না। তবু কিছু লোক তার পিছু নিবে এবং মক্কায় তাকে খুঁজে পাবে। তারা তাদের কাছে কাবার রুকন এবং মাকামে ইব্রাহিমের মাঝে নিয়ে আসবে। তারা তাকে ক্ষমতা দিতে চাইবেন, তিনি তা নিতে চাইবেন না। ইসলামী চিন্তাবিদরা বলেছেন, ইমাম মাহদীর আগমন একেবারেই সন্নিকটে। তাদের দাবি, তার আগমনের আলামত ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। বিশ্বজুড়ে অস্থিরতা এবং যুদ্ধ এবং প্রাকৃতিক পরিবর্তনকে মাহাদির আগমনের আলামত হিসেবে দেখছেন তারা। হাদিসে এসেছে, ইমাম মাহাদি আগমনের পূর্বে বিশ্বজুড়ে অশান্তি ও বিশৃঙ্খলা বাড়বে। বর্তমানে মধ্যপ্রাচ্যে উত্তেজনা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এশিয়া উত্তেজনা, আফ্রিকার গৃহযুদ্ধ সহ নানা বিশৃঙ্খলা হাদিসে বর্ণিত অরাজকতার আলামত হিসেবে দেখা হচ্ছে। মাহাদির আগমন উল্লেখযোগ্য হিসেবে দেখা হয়েছে। আরবের মরুভূমিতে সবুজায়ন ও প্রাকৃতিক পরিবর্তনের কথা। বর্তমানে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত মরুভূমিতে বৃষ্টি এবং সবুজ প্রকল্পের বাস্তবায়ন হাদিসে উল্লেখিত বর্ণনার সঙ্গে মিলে যায়। বলা হয়েছে, ফোরাত নদীর আশেপাশে মূল্যবান সম্পদ নিয়ে সংঘাতের কথা। বর্তমানে ইরাক ও সিরিয়ার মধ্যে তেলের খনি নিয়ে সংঘাত এর একটি বড় আলামত হিসেবে দেখা হচ্ছে। হাদিসে আছে, ইমাম মাহদীর আগমনের পূর্বে মানুষের মাঝে ধর্মীয় জ্ঞানের অভাব হবে।
ধর্মের প্রতি উদাসীনতা বাড়বে। বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে ধর্মীয় চর্চার অভাব এবং ধর্ম নিয়ে উদাসীনতা এই ধারণাকে আরও শক্তিশালী করেছে। যদিও ইমাম মাহদীর আগমনের উল্লেখযোগ্য কিছু আলামত এখনও প্রকাশ পায়নি, তবে বিশ্ব পরিস্থিতির সাথে সংগঠিত বেশ কিছু আলামতই প্রকাশ পেয়েছে। তার আগমনের পূর্বে বিশেষ ধূমকেতু আগমন করবে, তবে নিশ্চিতভাবে বলা কঠিন যে কিয়ামতের আগমন ঘনিয়ে আসছে কিনা। এই জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।